বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে সাধারণ জ্ঞান থেকে যে প্রশ্নগুলো এসেছিল সেগুলো আমরা আলোচনা করছি। বাংলাদেশ সেনাবাহিনীর প্রতিষ্ঠা কবে? ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর। পুলিশ শব্দটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে? ইংরেজি। স্বাধীন দুর্নীতি দমন কমিশন কবে গঠিত হয়? একুশে নভেম্বর দুই হাজার চার সালে। সুদের হার নিয়ন্ত্রণ করে কে? বাংলাদেশ ব্যাংক। কোন ব্যাংক বাংলাদেশের দরিদ্রতম জনগোষ্ঠীর ঋণ দিয়ে দেশ বিদেশে সুনাম কুড়িয়েছে? গ্রামীণ ব্যাংক। হার্ডিঞ্জ ব্রিজের দৈর্ঘ্য কত? ওয়ান পয়েন্ট এইট কিমি। বাংলাদেশের বেতার স্টেশনের সংখ্যা কতটি? চোদ্দটি। বিটিভি স্যাটেলাইটের চ্যানেলের নাম কি? BTV world. বাংলাদেশে কয়টি ভূ উপগ্রহ কেন্দ্র আছে? চারটি। একুশে পদক প্রবর্তন করা হয় কবে? উনিশশো ছিয়াত্তর সাল থেকে একুশে পদক দেওয়া হয়। ওয়ানডে ক্রিকেটে বাংলাদেশের অভিষেক ঘটে কবে? ভিজিএফ কার্ড কি? খাদ্য ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের একটি ত্রাণ কর্মসূচি, vulnerable group feeding V G F. S A C, South Asian Sports Council. বিশ্বের অধিক সীমান্তবর্তী দেশ কোনটি? চীন। এশিয়ার বৃহত্তম সাগর কোনটি? দক্ষিণ চীন সাগর। আয়তনে এশিয়ার সবচেয়ে ছোট দেশ মালদ্বীপ। আমরা এখন চলে যাব অফিস সহায়ক পদের সাধারণ জ্ঞান প্রশ্নে। গতকালকের অফিস সহায়ক পদের এই প্রশ্নটি অর্থাৎ জিকে প্রশ্নটি অনেক বেশি কঠিন হয়েছিল। বাংলাদেশের জ্বালানি তেল শোধনাগারটি কোথায় অবস্থিত? এটি চট্টগ্রাম। জাতীয় স্মৃতিসৌধ কত একর জায়গার উপর প্রতিষ্ঠিত? চৌরাশি একর। বরেন্দ্রভূমির মাটির রং কিরূপ? ধূসর ও লাল। বাংলাদেশের দক্ষিণের সীমানা কি? বঙ্গোপসাগর। বাংলাদেশের প্রাচীন জাতি কোনটি? দ্রাবিড়। শেরশাহ কবে জন্মগ্রহণ করেন? চোদ্দশো বাহাত্তর সালে। কোন মোগল সম্রাট বাংলাকে জান্নাতাবাদ বলে ঘোষণা করেন? সম্রাট হুমায়ুন। আন্তর্জাতিক পুলিশ সহযোগিতা দিবস কবে? সাতই সেপ্টেম্বর। দহগ্রাম ও আঙ্গারপোতা বাংলাদেশের কোন উপজেলা অন্তর্গত? লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলা। কত সালে বঙ্গভাষানুবাদ প্রতিষ্ঠা হয়? এটা আমি পাইনি, আপনারা যদি এটির উত্তর পেয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।